দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের এগেনস্টে যা যা প্রমাণ, যা যা নথি রয়েছে, আমি মনে করি সেটা এনাফ মমতা বন্দ্যোপাধ্যায়কে জেলে পড়ার জন্য। এবং শুধু তাই না, যদি ওকে জেলে পড়ে সেই সমস্ত নথির ভিত্তিতে ও সারা সারা জীবন ও জেলের বাইরে আসতে পারবে না। এটা
মানুষকে দেখাচ্ছে, একটা ভিকটিম কার্ড খেলছে, আমাকে বাঁচাও আমাকে বাঁচাও, আর্তনাদ। হারার আগে ভয়ঙ্কর আর্তনাদ।
দেখুন, তৃণমূল কংগ্রেস বুঝে গেছে ওদের শেষের শুরু হয়ে গেছে। এবার শেষের শুরুর আর্তনাদ শুনছেন, এই যা যা শুনছেন না, ওদের মুখপাত্ররা দেখবেন দু মিনিট পর পর দেখবেন ভিডিও বার্তা ছাড়ছে এবং আপনাদেরকে সব পাঠাচ্ছে, এই এটা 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 ইয়ে করে দেন, আপলোড করে দেন।
অনেক কাজ আছে,
ইয়েস, সেটা সারাদিন দু মিনিট পর পর এ আর্তনাদ কেন ভাই? কারণ ওরা আতঙ্কে ভুগছে।
উনি এখন চোখে সর্ষে ফুল দেখছেন, ওই দেখছেন না, বলে এসআইআর এর জন্য আন্দোলন করতে গেলে যাও দিল্লি চলে যাও। পশ্চিমবঙ্গটা কি আপনার জায়গির নাকি? আমরা রাজা রানীর সাম্রাজ্য আছে নাকি? আপনি ঠিক করে দেবেন কোথায় আন্দোলন হবে?
গোটা পশ্চিমবঙ্গের মানুষকে মমতা স্বরূপ প্রথম চিনিয়েছিল কুণাল ঘোষ। ফলে পশ্চিমবঙ্গের মানুষ মানে ওনার প্রতি একটা বিষয়ে কৃতজ্ঞ যে প্রথম এই যে সারদার বিগেস্ট বেনিফিশিয়ারি মমতা ব্যানার্জি, এটা পশ্চিমবঙ্গকে প্রথম জানিয়েছিলেন কুণাল ঘোষ।
আর আপনি যে মুখপাত্রের কথা বলছেন, ওই পুতুল পুতুল বলছেন না, আমি তো উনি কিছু বললে আমি অন্য আওয়াজ শুনতে পাই, আমি তো অন্য কথা শুনতে পাই। ওরা বলে, তা আমি তো ওনার মুখে এটাও শুনেছি যে সারদার টাকা নাকি কালীঘাটে রাখা আছে, তো কোনটা ঠিক?
পুতুল নেবে গো পুতুল।
এ ভূত দেখবেন চিড়, কারো কেউ যদি ভূতে ধরে দেখবেন সর্ষে পোড়ালে সে আগে চিড়বিড় চিড়বিড় করে। কুণালবাবু খুব সৎ মানুষ এই বিষয়ে, উনি যেটা বলেন সেটা থেকে কিন্তু সরেন না। আকাশের মেঘ খুব খারাপ, দিনকাল খারাপ, মমতা ব্যানার্জি বুঝে গেছে, কিন্তু পাত্তারি গোটানোর সময় হয়ে গেছে।
পশ্চিমবঙ্গের এই মুহূর্তের বাস্তবতা হচ্ছে লোকে যে কাউকে নির্বাচিত করতে পারে, কিন্তু তৃণমূল কংগ্রেসকে নির্বাচিত করবে না। দেখুন, এবারের ভোট তৃণমূলের অস্তিত্ব টিকিয়ে রাখার ভোট। তার কারণ এবারের ভোটে যদি তৃণমূল কংগ্রেস হারে তাহলে ওই দলটির অস্তিত্ব থাকবে না, জাস্ট উঠে যাবে। কারণ যে শওকতকে ও বলেছিল তুই বাস স্ট্যান্ড নিয়ে কি করবি, বোম বোম বান্ধিস তো তুই, তাকেই ভোটে দাঁড় করিয়েছিলেন। ফলে ওনার নাড়ুর গল্প পশ্চিমবঙ্গের মানুষ বুঝে গেছে।
ভাগ্য ভালো, আমার বাপের ভাগ্য বলে পাঁচশো সিট হবে, আমার বাপের ভাগ্য ভালো বলেনি পাঁচশো সিট পাবো দুশো চুরানব্বই মধ্যে।
উনি শুরু করেছিলেন এই প্রথমে চিটফান্ড, চাকরি দুর্নীতি, তারপরে নিজেই প্রথমে লোক পাঠাচ্ছিলেন, দেখছেন লোক পাঠিয়ে আর হচ্ছে না, তো নিজেই নেমে পড়লেন ডাকাতি করতে। বললেন চল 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 গিয়ে চুরি করে তুলে নিয়ে আসি, গিয়ে ফাইল ডাকাতি করে নিয়ে চলে এলো। অলরেডি পাত্তারি গুটিয়ে গেছে, হ্যাঁ, এবার শুধু তুলে নিয়ে যাওয়ার পালা।
এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের এখানে একটাই প্রশ্ন যে আমাদের রাজ্যে সত্যি ছাব্বিশে কি পরিবর্তন হচ্ছে? আমার সঙ্গে রয়েছেন, আপনারা প্রত্যেকেই চেনেন, কংগ্রেসের মুখপাত্র সৌম্য আইচ রায়, ফিরদৌস শামীম রয়েছেন। কথা বলবো, আমি বলছি দুজনেই লড়াই করছেন, একজন কোর্টে আর একজন মাঠে। এ কি বলছেন তারা, সত্যি লড়াই হবে না মানে মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন? তাহলে এত খেটে লাভ কি বলুন তো? আমার তো একটাই প্রশ্ন, এত খেটে কি করব? সেই তো মমতা ব্যানার্জি
আকাশের মেঘ খুব খারাপ, দিনকাল খারাপ, মমতা ব্যানার্জি বুঝে গেছে, আপনারা ভাবুন, ওই সত্য প্রতারিত হয় মাঝে মাঝে মুখ্যমন্ত্রীর দ্বারা, কিন্তু পরাজিত হয় না, দেরি হয়, মানুষের ভুল ভাঙতে একটু সময় লাগে। ওনার ওই ঝাঁসা ভাওতা সময় লাগছে, কিন্তু পাত্তারি গোটানোর সময় হয়ে গেছে।
ঘটনা হয়ে গেছে।
দেখুন, অলরেডি পাত্তারি গুটিয়ে গেছে, হ্যাঁ, এবার শুধু তুলে নিয়ে যাওয়ার পালা। আমি মনে করি এবারে অন্তত পক্ষে পশ্চিমবঙ্গের মানুষ আর প্রতারিত হতে চাইবেন না। দেখুন, মানুষ ওনার প্রতি বিশ্বাস রেখেছিল যতদিন বিরোধী নেত্রী ছিলেন, তারপর যখন ক্ষমতায় এলেন, ক্ষমতায় আসার পর থেকে উনি শুরু করলেন চুরি দুর্নীতি। এখন চুরি দুর্নীতির জায়গায় উনি আর নেই, চুরি বলবেন, এখন ডাকাতির পর্যায়ে চলে গেছে। উনি ডাকাতি করে এনেছেন, দেখেছেন উনি শুরু করেছিলেন এই প্রথমে চিটফান্ড, চাকরি দুর্নীতি, তারপরে নিজেই প্রথমে লোক পাঠাচ্ছিলেন, দেখছেন লোক পাঠিয়ে আর হচ্ছে না, তো নিজেই নেমে পড়লেন ডাকাতি করতে। বললেন চল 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 গিয়ে চুরি করে তুলে নিয়ে আসি, গিয়ে ফাইল ডাকাতি করে নিয়ে চলে এলো।
হ্যাঁ, তো ফাইলে কি আছে, উনি গেলেন কেন আপনি জানেন? ফিরদোসও জানে না ফাইলে কি আছে, আমিও।
জানি এসআইআর এর কথা বলেছে মুখ্যমন্ত্রী, এসআইআর এর কিছু ডকুমেন্ট আছে।
তো এসআইআর এর ডকুমেন্ট আনা ওনার কি দরকার, ওনার কি প্রয়োজন আছে? আর এসআইআর এর ডকুমেন্টস নাকি কয়লা, কারোর নাম বেরিয়ে পড়বে নাকি ওই ক্যামাক স্ট্রিটে গিয়ে নক করবে? কয়লা কয়লা কোথায়, টাকা পয়সা কে নিয়েছিল, কারা, কোথায়, কিভাবে এলো? আসলে এসআইআর ফেসআইআর এসব বলে মানুষকে ভাঁওতা দেওয়া, ও দেখানো হচ্ছে আমি এসআইআর জন্য কত লড়ছি। আরে এসআইআর কে যদি এসআইআর কে আটকানোর দরকার হতো, মমতা ব্যানার্জি তিরানব্বই হাজার কর্মীকে এসআইআর এর জন্য দিয়েছে। হ্যাঁ,
মমতা, আরেকটা বিষয় আমি বলছি, এই মুহূর্তে বই মেলায় এসছেন, বলছি ডুগডুগি শব্দ কাল থেকে আমরা শুনতে পাচ্ছি, পুতুল নেবে গো পুতুল, কুণাল ঘোষের মুখে
দেখুন, কুণাল ঘোষ কি বললেন সেটা তাতে কিছু পশ্চিমবঙ্গের রাজনীতিতে খুব একটা বেশি প্রভাব। আর কুণাল ঘোষ কি বলছেন, ধরুন আজকে যা বলবেন দুদিন পরে তার উল্টো কথা বলবেন। একসময় উনি বলেছিলেন সারদার বিগেস্ট বেনিফিশিয়ারি হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, আজকে কি তিনি বলবেন? বলবেন না। ফলে ওর নিজের কথাও নিজেই বিশ্বাস করে না, ওকে হ্যাঁ বসে ও যা ইচ্ছা বলতে পারেন, কিন্তু অবভিয়াস দেখুন, রাম দেখবেন, বাম দেখবেন, অনেক কিছুই দেখবেন, শুধু এই ছাব্বিশের ভোটটা হতে দিন, তারপরে মানুষ দেখিয়ে দেবে আপনাদের, আপনারা যা যা দেখতে চান।
নেবে গো
দেখুন, পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গের এই মুহূর্তের বাস্তবতা কি জানেন তো?
ফিরদৌসদার যে কথা,
পশ্চিমবঙ্গের এই মুহূর্তের বাস্তবতা হচ্ছে লোকে যে কাউকে নির্বাচিত করতে পারে, কিন্তু তৃণমূল কংগ্রেসকে নির্বাচিত করবে না।
দেখুন, আপনি বলছেন কি দেখছেন, আমি তো বলছি উনি সর্ষে ফুল দেখছেন। উনি এখন চোখে সর্ষে ফুল দেখছেন। ওই দেখছেন না, বলে এসআইআর এর জন্য আন্দোলন করতে গেলে যাও দিল্লি চলে যাও। পশ্চিমবঙ্গটা কি আপনার জায়গির নাকি? আমরা রাজা রানীর সাম্রাজ্য আছে নাকি? আপনি ঠিক করে দেবেন কোথায় আন্দোলন হবে?
ভিক্ষার পাথর বাটি নিয়ে আপনাদের মোহাম্মদ সেলিম ঘুরে বেড়াচ্ছে, ভিক্ষার পাথর বাটি।
দেখুন দেখুন রাজনৈতিক কারোর সঙ্গে মানে আলোচনা করা বা যা কারোর সঙ্গে মানে বসে গল্প করা, এটা ভিক্ষার পাথর বাটি বলে যারা মনে করেন তাদের রাজনৈতিক বোধ সম্পর্কে আমার সত্যি সত্যি মানে মায়া হয়। হ্যাঁ, মানে তাদের রাজনৈতিক জ্ঞান বুদ্ধি।
শাসক দলের মুখপাত্র বলছে ভিক্ষার বাটি নিয়ে আপনার
তৃণমূল কংগ্রেসকে আপনি মনে করেন রাজনৈতিক দল, ওটা একটা প্রাইভেট লিমিটেড কোম্পানি। সোজা কথা, কারোর বেনিফিটের জন্য, বিশেষ করে একটি পরিবারের বেনিফিটের জন্য বাকি সবাইরা বাকি সকলে কর্মচারীর মতো কাজ করে। এ বাস্তব, কারোর কোনো সে আছে না।
প্রাইভেট লিমিটেড কোম্পানি মালিককে
মমতা যে মুখপাত্র বলছে তাকে আপনারা জিজ্ঞাসা করুন না যে মমতা ব্যানার্জি দু হাজার এগারো সালে কতজন দলকে নিয়ে জোট করেছিল, কতজন লোন দলকে নিয়েছিল, উনিশটা পলিটিক্যাল পার্টিকে একসঙ্গে নিয়েছিল। না না শুনুন, উনিশটা পলিটিক্যাল পার্টি, তো উনিশটা পলিটিক্যাল পার্টি ছিল তো। আর আপনি যে মুখপাত্রের কথা বলছেন, ওই পুতুল পুতুল বলছেন না, আমি তো উনি কিছু বললে আমি অন্য আওয়াজ শুনতে পাই, আমি তো অন্য কথা শুনতে পাই। ওরা বলে, তা আমি তো ওনার মুখে এটাও শুনেছি যে সারদার টাকা নাকি কালীঘাটে রাখা আছে, তো কোনটা ঠিক?
পুতুল নেবে গো পুতুল।
উনি পরিষ্কার করে দিক কোনটা ঠিক, যে কালীঘাটে সারদার টাকা রাখা আছে আর পশ্চিমবাংলার সব থেকে বড় সারদার টাকার বেনিফিশিয়ারি হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমি কুণালদা, কুণালদা কিন্তু অনেস্ট, জানেন তো, খুব খুব মানে আমি বলছি কুণালবাবু, কুণালবাবু খুব সৎ মানুষ এই বিষয়ে। উনি যেটা বলেন সেটা থেকে কিন্তু সরেন না। উনি বলেছিলেন মমতা ব্যানার্জি বেনিফিশিয়ারি, উনি কিন্তু সেই কথা উইথড্র করেননি।
দেখুন, গোটা পশ্চিমবঙ্গের মানুষকে মমতা স্বরূপ প্রথম চিনিয়েছিল কুণাল ঘোষ। ফলে পশ্চিমবঙ্গের মানুষ মানে ওনার প্রতি একটা বিষয়ে কৃতজ্ঞ যে প্রথম এই যে সারদার বিগেস্ট বেনিফিশিয়ারি মমতা ব্যানার্জি, এটা পশ্চিমবঙ্গকে প্রথম জানিয়েছিলেন কুণাল ঘোষ। পরবর্তীতে মানুষ দেখেছে যে হ্যাঁ, চাকরি দুর্নীতি থেকে শুরু করে অন্যান্য চ্যাপ্টার, কিন্তু উনি প্রথম যে সদর্পে বলেছিল যে মমতা বন্দ্যোপাধ্যায় সারদার বিগেস্ট বেনিফিশিয়ারি এবং কালীঘাটের টাকা, কালীঘাটে কি কি সব রয়েছে টাকা পয়সা, সেসব বিষয় বলে গেছে।
এটা প্রেম নাকি? প্রেম হচ্ছে নাকি? কুণাল ঘোষ বলছেন মন বোঝা, মানে মন বোঝার ব্যাপারটা কি প্রেম হচ্ছে?
দেখুন, একজন রাজনৈতিক নেতা আর একজন রাজনৈতিক নেতার সঙ্গে কথা বলতে গেছেন, এটাকে আপনি কিভাবে দেখবেন সেটা হচ্ছে আপনার বোধ, বুদ্ধি এবং রুচি। এখন বোধ বোধ বুদ্ধি রুচি নিয়ে আমার ফার্দার বলা।
কোনো কোনো দল না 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 দেখুন দেখুন আমি আমরা দেখুন দেখুন আমরা একটা কথা বলি, এ ভূত দেখবেন চিড়, কারো কেউ যদি ভূতে ধরে দেখবেন সর্ষে পোড়ালে সে আগে চিড়বিড় চিড়বিড় করে।
আপনি দুজনে একসাথে হওয়ার কথা নয় কিন্তু, ও আবার একসাথে হয়েছে।
সর্ষে যখন পুড়বে, এ সর্ষে আপনি যে মন্ত্র দেবেন তখন দেখবেন ভূত দেখবেন খুব চিড়বিড় চিড়বিড় করছে, আমি দেহ ছেড়ে চলে যাবো চলে যাবো, দেখবেন গাছের ডাল ভেঙে পড়বে। তো এই সর্ষে পোড়া শুরু হয়েছে। আরে কোন রাজনৈতিক দল কার সাথে কথা বলবে, কি কথা বলবে, কখন বলবে, তার ওনার কি দরকার?
ভিক্ষার বাটি নিয়ে ঘুরছে কেন? না এটাই
তা তো এটা তো বাংলার মানুষের কাছে ভিক্ষা চাইছে, তো ওনারা তো অসুবিধা কোথায়? ওনার কি ভিক্ষা চাইতে হয় না বাংলার মানুষের কাছে? আমি জানি না ওনারা কিভাবে, উনি কি ভোট চুরি করেন? উনি বলতে চাইছেন তাহলে ভোটটা চুরি করো, লুট করো, বাংলার মানুষের জন্য কথা বলছে।
দেখুন, ওদের ওদের তো মানুষের কাছে মানে মানে ভোট ভিক্ষাই বলো না, যে করতে হয় না, তার কারণ ওরা কি করে লুট করে। ফলে ওরা মানে মানুষের কাছে যে আবেদন, মানুষের সঙ্গে গিয়ে রাজনৈতিক বার্তা পৌঁছে দেওয়া বা রাজনৈতিক বার্তা বুঝে আসা, এই বিষয়ে ওরা খুব একটা বিশ্বাস করে না। তার কারণ কি, ওরা ভোটটা তো লুট করে, ওদের তো ওদের তো মানুষের কাছে বার্তা পৌঁছানোর দরকার হয় না। ওরা যাবে দুপুরবেলায় গিয়ে সব লোক লস্কর নিয়ে যাবে। ওই কি বলেছিলেন না মমতা বন্দ্যোপাধ্যায়, তুই বাস স্ট্যান্ড নিয়ে কি করে, তুই তো বোম বাঁধিস, এই বোম বাঁধা লোকদের দাঁড় করাবে, তারা গিয়ে বোম করবে।
বাঁধতেও বলেছে, বলে যে নাচ বানাবে মা বোনেরা।
তা হ্যাঁ, ইয়েস, ওই নাড়ু মানে বুঝতে পারছেন তো, ওইসব বোম তো সব নাড়ুরা করাই হয়। আসল বার্তা উনি পৌঁছে দিয়েছেন। কারণ যে শওকতকে ও বলেছিল তুই বাস স্ট্যান্ড নিয়ে কি করবি, বোম বোম বাঁধিস তো তুই, তাকেই ভোটে দাঁড় করিয়েছিলেন। ফলে ওনার নাড়ুর গল্প পশ্চিমবঙ্গের মানুষ বুঝে গেছেন।
বলছে আমাকে জেলে পুরবে, মমতা ব্যানার্জি বলছে জেলে পুরবে, আমাকে জেলে পুরলেই মা বোনেরা বাইরে নাড়ু বানাবে কার্যত।
আর কেউ আসবে না, সেটা বুঝে গেছে। আকাশে, আমি আবার বলছি আপনাকে, আকাশের মেঘ অবস্থা খুব খারাপ, আর ওই সর্ষে ফুটলে ভূত নাচে। আমি জানি না উনি কি বলতে চাইছেন, তবে পশ্চিমবঙ্গের মানুষ আর যাই হোক এবার বিদায় দেওয়ার পালা।
আমি বলছি বিদায় দেওয়ার পালা বলছেন ফিরদৌসদা। একটা জিনিস আমি বলছি, জেলে পুরবে মমতা ব্যানার্জিকে এত বড় সাহস,
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের এগেনস্টে যা যা প্রমাণ, যা যা নথি রয়েছে, আমি মনে করি সেটা এনাফ মমতা বন্দ্যোপাধ্যায়কে জেলে পড়ার জন্য। এবং শুধু তাই না, যদি ওকে জেলে পড়ে সেই সমস্ত নথির ভিত্তিতে ও সারা সারা জীবন ও জেলের বাইরে আসতে পারবে না।
বাইরে
এটা এটা এটা
বাইরে আগুন জ্বলে
না না, প্রথম কথা হচ্ছে যে অন্যায় যে করে এবং অন্যায় যে সহে তব ঘৃণা যেন তৃণ সমাধ, আমরা এটা জানি বাংলার মানুষ। উনি বলছেন যে হোম মিনিস্টার কয়লার টাকা নিয়েছে, হোম মিনিস্টার কয়লার টাকা নিয়েছে, ওনার কাছে পেন ড্রাইভ আছে, লুকিয়ে রেখেছিলেন কেন? চেপে রেখেছিলেন কেন? যদি চোর হয় কেন
আমাকে পেন ড্রাইভটা দিন, আপনি আমার পেন ড্রাইভটা আমাকে দিন, আপনার কাছে প্রমাণ থাকলে আমাকে দিন, আমি মামলা করে দেবো। মমতা ব্যানার্জির সাহস আছে, কারণ ও জানে পেন ড্রাইভ ফিরদৌস শামীমের হাতে যেদিন দেবো সেদিন ওকে ধরে জেলে পুরবে, ভয়ে দেবে না।
যাবে, জেলে যাওয়ার এত আতঙ্ক মমতা ব্যানার্জি।
মানুষকে দেখাচ্ছে, এটা ভিকটিম কার্ড খেলছে, আমাকে বাঁচাও আমাকে বাঁচাও, আর্তনাদ, হারার আগে ভয়ঙ্কর আর্তনাদ।
আমি সবশেষ আর একটা কথা, একদম যে কথাটা এই মুহূর্তে দাঁড়িয়ে বলছি, এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস কি আতঙ্কিত?
এটা বলতে পারবো না। তৃণমূল কংগ্রেস আজই বড় দল, অনেক বড় ব্যাপার, অনেক।
কাল রাত থেকে যেভাবে ছটফট ছটফট,
দেখুন, তৃণমূল কংগ্রেস বুঝে গেছে ওদের শেষের শুরু হয়ে গেছে। এবার শেষের শুরুর আর্তনাদ শুনছেন, এই যা যা শুনছেন না, ওদের মুখপাত্ররা দেখবেন দু মিনিট পর পর দেখবেন ভিডিও বার্তা ছাড়ছে এবং আপনাদেরকে সব পাঠাচ্ছে, এই এটা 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 ইয়ে করে দেন, আপলোড করে দেন।
অনেক কাজ আছে।
ইয়েস, সেটা সারাদিন দু মিনিট পর পর এ আর্তনাদ কেন ভাই? কারণ ওরা আতঙ্কে ভুগছে। কেন আতঙ্কে ভুগছে? মানুষ এক কাট্টা হচ্ছে তৃণমূলকে হারানোর জন্য। দেখুন, এবারের ভোট তৃণমূলের অস্তিত্ব টিকিয়ে রাখার ভোট। তার কারণ এবারের ভোটে যদি তৃণমূল কংগ্রেস হারে তাহলে ওই দলটির অস্তিত্ব থাকবে না, জাস্ট উঠে যাবে। যেদিন রেজাল্ট ডিক্লেয়ার হবে তার within half an hour Trinamool Congress just উবে যাবে।
ভাগ্য ভালো, আমার বাপের ভাগ্য বলে পাঁচশো সিট হবে। আমার বাপের ভাগ্য ভালো বলেনি পাঁচশো সিট পাবো দুশো চুরানব্বই মধ্যে।
হ্যাঁ, দুশো চুরানব্বই। দেখুন, স্বপ্ন দেখতে তো কারোর কিছু অসুবিধা নেই। যদি ভাবেন যে আমি দুশো চুরানব্বই দুশো চুরানব্বইটাই পাবো, ভাবতে পারেন। ভাবনা ভাবতে কোনো অসুবিধা নেই, স্বপ্ন দেখতে কোনো অসুবিধা, কিন্তু স্বপ্নের তো বাস্তব ভিত্তি থাকতে হবে। দেখুন, আচ্ছা, তৃণমূল কংগ্রেসকে মানুষ ভোট দেবে কিসের জন্য? ধরুন আমি সমাজকে আমি যদি শ্রেণী দৃষ্টিভঙ্গিতে দেখি, নিম্নবিত্ত মানুষ কিসের জন্য ভোট দেবে? তাদের চিট ফান্ডের টাকা, চিট ফান্ডের মাধ্যম দিয়ে তাদের টাকা লুট করেছে সেই জন্য ভোট দেবে। আচ্ছা, মধ্যবিত্ত মানুষ কেন ভোট দেবে? তার সন্তানরা কোনো প্রতি বছর এসএসসি দিতে পারে না, টেট দিতে পারে না, সেই জন্য ভোট দেবে। আচ্ছা, যারা মানে মানে উচ্চবিত্ত মানুষ, যারা হয়তো পাঁচ কোটি দশ কোটি টাকা আছে, একটা ফ্যাক্টরি লাগাবে, ধরুন একটা ইট যেই পাতবে, তৃণমূলের ছটা নেতা হাত পেতে এসে দাঁড়িয়ে যাবে, বলবে এ বলবে আমায় দে দে, ও বলবে আমায় দে। ফলে নিম্নবিত্ত থেকে উচ্চবিত্ত পর্যন্ত কেউ তৃণমূল কংগ্রেসকে অন্তত পক্ষে ভোট দেবে না, খুব পরিষ্কার। অতএব তৃণমূল কংগ্রেস এই বার্তাটা পেয়ে গেছে। এবার ওরা কি করছে, একটাই উপায় ওদের, এর আগে সিএ পেয়েছিল, এবার পেয়েছে এসআইআর। ফলে এসআইআর আতঙ্ক দেখিয়ে যতটা ভোট অ্যাকুমুলেট করা যায় সেই ধান্দায় তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছে। এখন এই ধান্দাটা উনি চালিয়ে যাচ্ছেন। ওই ওই দেখবেন এই এসআইআর এর নাম করে যতটা আতঙ্ক ছড়াতে পারবেন ততটা লাভ হবে। ওই ওইটুকুই ওদের একমাত্র বাঁচার উপায়। এর আগে সিএ এর মাধ্যমে বাঁচতে চেয়েছিলেন, এবার এসআইআর এর মাধ্যমে বাঁচতে চাইছেন।